জীবন থেকে বলছি, হয়তো আমার, না হয় আপনার। পরাজিত হওয়া এক জিনিস, আবার হার মেনে নেওয়া সেটা সম্পূর্ণ একটি ভিন্ন জিনিস। এই কথাটি কেবল একটি উক্তি নয়, এটি জীবনের এক কঠিন এবং অনস্বীকার্য সত্য। আমরা সবাই জানি জীবনের পথে হোঁচট খেতে হয়, ব্যর্থতা আসে, আবার একসময় অনুভব হয় যেন সব আশা শেষ হয়ে যাচ্ছে। মনে হয় এবার বুঝি হেরে গেলাম, কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল পার্থক্য। পরাজিত হওয়া এক জিনিস আর হার মেনে নেওয়া সম্পূর্ণ এক ভিন্ন জিনিস। পরাজিত হওয়া হলো একটি অস্থায়ী ঘটনা। আপনি হয়তো একটি পরীক্ষায় খারাপ করেছেন, একটি ব্যবসায়িক চুক্তি হাতছাড়া হয়েছে, অথবা একটি সম্পর্ক ভেঙে গেছে। এই মুহূর্তগুলো অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু এগুলি আপনার গল্পের শেষ পাতা নয়। এগুলি কেবল একটি অধ্যায় মাত্র। একজন সফল মানুষ কখনোই পরাজয়কে শেষ পরিণতি হিসেবে মেনে নেয় না। সে জানে যে কালি দিয়ে ব্যর্থতার দাগ পড়ে, ঠিক সেই কালি দিয়েই ঘুরে দাঁড়ানোর গল্প লেখা যায়। তুমিই পারবে, তুমিই পারবে, তুমিই পারবে। এই শব্দের শক্তি যখন জীবনের কঠিনতম চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন আপনার ভেতরের তুমিই পারবে শক্তিটিকে জাগিয়ে তুলতে হবে। পৃথিবীর কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না, যদি না আপনি নিজে থামতে চান। আপনার ভেতরে সেই অদম্য সাহস, সেই জিদ এবং সেই বিশ্বাসই হলো আপনার সফলতার মূলধন। সফলতার গল্পগুলো কখনোই আরামদায়ক বিছানায় শুয়ে লেখা হয় না। এগুলি লেখা হয় অন্ধকার রাত পার করার পর, শতবার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর এবং প্রতিবার নিজেকে নতুন করে তৈরি করার পর। আপনার গল্পের যত বেশি কঠিন লড়াইয়ের আঁচ করতে থাকবেন, তা অন্যদের কাছে তত বেশি অনুপ্রেরণামূলক হবে। এখন আপনার পালা। আপনার জীবনের গল্পটা কি একজন হার মেনে নেওয়া মানুষের হবে, নাকি একজন যোদ্ধার, যিনি প্রতিটি ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করেছেন? সেই সিদ্ধান্তটা আজ আপনার। যদি আজ মনে হয় আপনি ক্লান্ত, তবে একটু বিশ্রাম নিন, কিন্তু কলম ফেলে দিবেন না।
ব্যর্থতার পাতাগুলো ছিঁড়ে ফেলে দিন বা সেগুলোকে শিক্ষার নোট হিসেবে ব্যবহার করুন। মনে রাখবেন, যিনি হার মেনে নেন তিনি কেবল আফসোস আর হতাশার গল্পই রেখে যান, কিন্তু যিনি বিশ্বাস রাখেন আমি পারব, তিনি বিশ্বকে দেখান যে অসাধ্যকেও কিভাবে সাধন করতে হয়। আজ থেকে নিজের হাতে কলম তুলে নিন। জীবন নামক এই ডায়েরির পরবর্তী অধ্যায়টি হোক আপনার জীবনের সবচেয়ে গৌরবের গল্প। প্রশ্ন, আপনার জীবনের সেই একটি মুহূর্ত কোনটি যখন আপনি প্রায় হার মেনে নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আমি পারবো বলে ঘুরে দাঁড়িয়েছিলেন? একটু ভেবে দেখুন। সুতরাং কখনোই ভেঙে পড়বেন না, নিজের মধ্যে চেপে রাখুন, আমি পারবো, কেন পারবো না, অবশ্যই পারব।